আসসালামু আলাইকুম, RAHY RAIFA Vlog চ্যানেলের সবাইকে welcome জানাচ্ছি। প্রতিদিনের মতো আজ আমি একটা ভিডিও নিয়ে আসছি তোমাদের মাঝে। তো আমার ভিডিওটি আজকে অন্যরকম। আজ আমি খুব শোকাহত, মুখে আমার ভাষা নাই, চোখে পানি পড়তে পড়তে আমি ক্লান্ত হয়ে গেছি। তোমরা হয়তো আমার চেহারা দেখে বুঝতে পারতেছ কিসের জন্য। তুমি গতকালকে আমি ভিডিও দেইনি, এর আগের দিন অতটুকু মাথায় আসে নাই, ভিডিও দিয়েছিলাম, কিন্তু গতকালকে কোনো ভিডিও দেইনি আমি। এমনকি আমি ভিডিও কারোর দেখিনি, কারো ভিডিও দেখার শক্তি আমি পাইনি। এমনকি আমি ভিডিও তো দেইও নাই, আমি কারোর ভিডিও দেখি নাই। তো যেহেতু আমার ইউটিউব চ্যানেল আছে, তাহলে তো আমার ভিডিও দেওয়া লাগবে। তো আমার তো দেওয়ার শক্তি নাই, আমি এত বেশি শোকাহত আছি। বিষয়টা আমার না, আমার আপন কেউ কিছু হয়নি, কিন্তু ওরা যাদের হয়েছে তাদের জন্য আমি কষ্ট সহ্য করতে পারতেছি না। এই যে আমার দুইটা সন্তান আমার কাছে আছে, তাই না? সকাল 10টায় স্কুলে দিয়ে আছি, 4টার সময় যায়া নিয়ে আসি। এর ভিতরে যদি একটাও অ্যাক্সিডেন্ট ঘটে, এই সোনামণিরা যদি আমার ঘরে আমার কোলে আর না ফিরে আসে, তাহলে আমার কেমন লাগবে? সেই রকম আমাদের কত মা আহাজারি করতেছে, কত সন্তান তাদের বুক খালি হয়ে চলে গেছে। সেই মাদের কান্না আমি সহ্য করতে পারতেছি না। এবং আমি খাওয়া নাই আমার ঘরে, রান্না বাড়ি নাই আমার ঘরে, আমি সহ্য করতে পারতেছি না। সবাই সবাই যার যার জায়গা থেকে শুধু এই পরিবারের এই মানব বাচ্চাদের মা বাবা যেন ধৈর্য ধরার তৌফিক দেয়, সেই দোয়াটা যেন আমরা সবাই করি। আর যার যার এরকম ছোট ছোট বাচ্চা আছে, সবাই যেন আমরা সতর্ক থাকবে, সতর্ক থাকবে বাচ্চাদের। এই সোনামণিদের হাসি মুখ দেখার জন্যই তো আমাদের এত কিছু, তাই না? সেই মুখগুলো যদি আমাদের কাছ থেকে হারায় যায়, তাহলে আমরা কাকে নিয়ে বাঁচবো? এই মাগুলার অবস্থা কি একবার আন্দাজ করো। আমার অনেক আপুরা ভিডিও দিয়েছে, অনেক আপুরা ভিডিও, কিন্তু আমি ভিডিও দিতে পারি নাই, আমি এরকম শক্তি পাইনি। আজ মাইলস্টোন কলেজের এই ঘটনার পর থেকে আমি কি অবস্থায় আছি আমি নিজেও জানি না। অথচ ওখানে আমার আপন কেউ নেই, ওখানে আমার এই স্কুলে কোনো আপন কেউ পড়ে না আমার, কিন্তু তারপরে আমি একটা মা, আমারও বাচ্চা আছে, সেজন্য তো সবাই সবার জন্য দোয়া করবে। আমার এই দুটো বাচ্চার জন্য সবাই দোয়া করবে। মাইলস্টোন কলেজের বাচ্চাদের যারা আহত অবস্থায় আছে সবাই দোয়া করবে, ওরা যেন অসুস্থ অবস্থায় ফিরে আসে। আর যারা মারা গেছে তারা তো নাবালক, ওরা তো ছোট বাচ্চা, ওরা তো আল্লাহ এমনিতেই ওদেরকে বেহেশত দিবে, জান্নাতুল ফেরদাউস দান করবে। আর মা বাবাদেরকে যেন আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করে।
আমি তো ভিডিও দিতে পারতেছি না, আমি ভিডিও ফুটেজ করতে পারতেছি না। আমি শুধু ওদের জন্য কান্না করতে করতে আমি আর টিকে থাকতে পারতেছি না। আমার এরকম মনে হচ্ছে। যারা আমার পুরাতন ভিডিও দেখো, তোমরা তো সবাই জানোই যে আমি একটা কাজে ব্যস্ত থাকি, কিন্তু আজ দুদিন থেকে আমার কোনো কাজ নেই, আমি কোনো কাজ করতে পারতেছি না। আমার এই ছোট্ট মেয়েটার পরীক্ষা ছিল, পরীক্ষায় নিয়ে গিয়ে আমি স্কুল থেকে আসতে পারি না, আমি স্কুলে বসে থাকি আমার বাচ্চার কাছে, কিন্তু আমি কয়দিন বসে থাকবো, স্কুলে তো আমার দিতে হবে, তাই না? সবাই যেন সবার বাচ্চারে হেফাজত করে, আল্লাহ আল্লাহ যেন হেফাজত করে। এই বিপদটা তো আল্লাহর তরফ থেকে আসছে হঠাৎ, কারোর দোষ নেই, জানি না যদি কারোর দোষ থাকে, আমি জানি না, কারণ আমি বুঝি কম, কিন্তু আমি মনে করি হায়াত ফুরায় আছে, এই জন্য এই বিপদটা এইসব বাচ্চাদের উপর পড়ছে। আল্লাহ যেন সবার বাচ্চাদেরকে বাবার কোলে নিজের সন্তানের লাশ কতটুকু ভারী, যে বাবা তার সন্তানকে কাঁধে লাশ কাঁধে নেয় সেই বাবাই জানে। এইসব বাবা, কারো একটা বাচ্চা, কারো দুইটা বাচ্চা, আমারও তো দুইটা বাচ্চা, তো আমি স্কুলে দিয়ে আসি আল্লাহর উপর ভরসা রেখে। যদি এরকম কোনো ঘটনা ঘটে, যেসব মাদের এরকম ঘটনা ঘটেছে, তাহলে এই মাদের কি অবস্থা? তো সবাই সবার বাচ্চাদের জন্য দোয়া করবে, বাচ্চাগুলো যেন সুস্থ থাকে, যারা আহত অবস্থায় মেডিকেলে ভর্তি আছে তারা যেন সুস্থ হয় তাড়াতাড়ি। আর যেসব বাচ্চারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে, তারা এই মাদের, এই ফ্যামিলির সদস্যদের সবার যেন আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করে, সে কামনা রেখে আমি তোমাদেরকে এই কথাটা বলার জন্য আমি আজকে ভিডিওটা অন করেছি। আমি কোনো ভিডিও বানাতে পারিনি, ভিডিও দিতে পারিনি, আমি ভিডিও দিচ্ছি না, আমি পারছি না, আমি ভিডিও দিতে পারতেছি না। তো সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে, সব সময় নিজের শরীরের খেয়াল রাখবে, বাচ্চাদের খেয়াল রাখবে, বিশেষ করে মাদেরকে বলছি তোমরা বাচ্চাদের খেয়াল রাখবে। আল্লাহ যেন তোমাদের বাচ্চাকেও সুস্থ রাখে। আমার বাচ্চাটার জন্য, দুটো বাচ্চার জন্য তোমরা সবাই সব সময় দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।